ওরে কিছু থাকে না রে
এ জগতে জগতে আমার বলতে কিছুই থাকে না রে।
ও যে আমার গৌর,
আমার গৌর চরণে আরে যারা স্মরণ
হরিবল হরিবল
স্মরণ করে জগতে জগতে আমার বলতে কিছু কিছু থাকে,
হরিবল,
কিছু থাকে না রে।
ওই আমার গৌর চরণে ও যারা আশ্রয় নেই রে, ও তাদের আবার বলিতে ওরে কিছু থাকে, কিছু থাকে না রে।
ও যারা গৌর চরণে, যারা গৌর চরণে যারা আশ্রয় আশ্রয় নেয় রে ও জগতে জগতে আমার বলতে কিছু কিছু থাকে, কিছু থাকে না রে।
ও যারা গৌর চরণ
হরি বল হরি বল।
আশ্রয় করে, ও তাদের আমার বলিতে
ও জগতে গৌর চরণে আশ্রয় করে,
বলতে থাকে না রে,
আরে জগতে গৌর চরণে আশ্রয় করে,
তাদের আমার বলতে কিছু থাকে না রে,
আরে গৌর চরণে আশ্রয় করে,
তাদের আমার বলতে কিছু থাকে না রে,
আরে গৌর চরণে আশ্রয় করে,
তাদের আমার বলতে কিছু থাকে না রে।
আরে গৌর চরণে আশ্রয় করে। জগতে জগতে আমার বলতে কিছু থাকে থাকে না রে। এ এ
তাই এই জাগতিক জগতে যারা আমার গৌর চরণ আশ্রয় করে বাবা, তাদের আমার বলিতে আর কিছু থাকে না। সকল কিছু পরিত্যাগ করে আমার গৌর চরণ আশ্রয় করে।
আহা।
এই জাগতিক জগতে এমন ভক্ত না হলে কখনো বাবা ভগবানকে পাওয়া যায় না। অনুরাগ না থাকলে কখনো ভগবানকে পাওয়া যায় না বাবা। এই জগতে অনুরাগ, অনুরাগ কার হয়েছিল? মহাভারত বিদুরের স্ত্রী পরাশরী। বিদুরের স্ত্রী পরাশরী ভগবানকে সেবা দিবেন।
দুর্যোধনের রাজসভায় যখন ভগবান গেলেন বাবা সেবা নেবার জন্য, তখন দুর্যোধনের স্ত্রী বলেছিল, এই তুমি কাকে নিয়ে এসেছো সেবা দেওয়ার জন্য? ছাপান্ন প্রকার প্রসাদ ভগবানের সেবায় দেবার জন্য বাবা প্রস্তুত করলেন। কিন্তু বাবা দুর্যোধনেরা ছিল অহংকারী ব্যক্তি, আর বিদুরের স্ত্রী পরাশরী তিনি ছিলেন ভক্তি। কি করলেন? একদিন যখন সেবা দিবেন ভগবানকে দুর্যোধন, তখন বিদুরের স্ত্রী পরাশরী মনে মনে ভাবছে, এই জাগতিক জগতে অনেক কর্ম করলাম, কিন্তু একদিনও কৃষ্ণ সেবা দিলাম না। আহা, এই হচ্ছে বাবা ভাবনা, এই হচ্ছে ভক্তি। ভক্তি না থাকলে কখনো বাবা ভগবানকে পাওয়া যায় না।
হরি বল হরি বল।
বিদুরের স্ত্রী পরাশরী একটি কলার খোসা হাতে নিয়েছে বাবা। পরাশরীকে বলছে, বিদুর, এ তুমি কি করছো? একটি কলার খোসা বাবা সেবা দিবে, কখন যে পড়ে গেছে তা সে নিজেও জানে না। হঠাৎ ভগবান এসে পরাশরীর উরুর উপরে বসলে। যখন আসলে তখন বললেন, এই তুমি কাকে নিয়ে এসেছো? আমাদের এই কাঙালের ঘরে কখনো কি ভগবানের আসন দেওয়া যায়? বলতে লাগলেন পরাশরী। আর এখনো ভাব বলতে বলতে কখন যে দূর ভগবানকে তার উরুর উপরে বসতে দিয়েছে সে নিজেও জানে না বাবা। বসতে দিয়ে সেবা দিচ্ছি। কলার খোসা যখন গোবিন্দের চরণ গোবিন্দের বদনে তুলে দিয়েছে, তখন বিদুর বলছে, এ কি করছো? এ তুমি ভগবানের বদনে কি তুলে দিচ্ছ? একবারও কি দেখেছো? বাবা যখনই তুলে দিলেন, ভগবান বলছে, বিদুর তুমি চুপ করো, তুমি দেখছো না পরাশরী আমাকে কেমন করে সেবা দিচ্ছে,
আহা
কেমন করে সেবা দিচ্ছে তুমি দেখছো না? পরাশরী সেবা দিচ্ছে, আর সেবা দিতে দিতে বলছি, হে গোবিন্দ, হে
গোবিন্দ
তোমার কাছে কোনো ধন চাই না,
আমি ধন চাই না,
তোমার কাছে কোনো ধন চাই না, হে গোবিন্দ, যেন তোমার ওই চরণে আমার মতি থাকে। হরি
ওই চরণে ওই চরণে ওই চরণে আমার যেন মতি থাকে।
সেই কলার খোসা বদনে দিয়ে বলছে, ও তুমি লেগো। বদনে দিয়ে দিবার পরে গোবিন্দকে বলছে, প্রভু এই জগতে তো আমি এমনই অপরাধী, একদিনও তোমার চরণ সেবা করলাম না, একদিনও দু ফোঁটা নয়ন অশ্রু বরিশন করে
অশ্রু বরিশন করে
একদিনও তোমার নামটি ধরে ডাকিলাম না।
তোমার নামটি ধরে ডাকলাম না।
হে গোবিন্দ,
আ
তাই এই কাঙালের গৃহে তুমি সেবা করো। আর সেই কোষা খোসাখানা গোবিন্দের বদনে দিয়ে বলছে, ও তুমি লেগো লেগো কৃষ্ণ, কৃষ্ণ সেবায় লেগো। হরিবল হরিবল।
তোমরা ও তোমরা লেগো লেগো কৃষ্ণ কৃষ্ণ সেবা লেগে,
তুমি লেগে লেগো কৃষ্ণ, কৃষ্ণ সেবাই লেগো,
ও তুমি তুমি লেগো লেগো কৃষ্ণ কৃষ্ণ সেবা লেগো।
কৃষ্ণ সেবা সেবার কি বা জানি, তুমি লেগো লেগো কৃষ্ণ কৃষ্ণ সেবাই লেগো। হরি বল হরি বল।
আমি কৃষ্ণ সেবা আমি কি বা জানি, আর লেগো লেগো কৃষ্ণ কৃষ্ণ সেবা লেগো।
কলার খোসা হাতে নিয়ে বলছে, গোবিন্দ হে, আমি তোমার সেবার কি বা জানি। এই কাঙালের গৃহে যখন এসেছো প্রভু,
এসেছ প্রভু,
তুমি নিজ গুণে সেবা করো। বাবা, ভগবান বলছে, অহংকারী পাপী যারা আমার দেখা পায় না তারা। এই জগতে অহংকারী ব্যক্তি যে, সে কখনো গোবিন্দের চরণ পাবে না।
তাই তো চৈতন্য চরিতামৃতে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ বললেন, কোন ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয় তবে তো সেই জীব সাধু সঙ্গ।
বাবা।
কোন ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয়, শ্রদ্ধা, শ্রদ্ধা শব্দের অর্থ কি বাবা? কেউ জানি? শ্রদ্ধা শব্দের অর্থ হচ্ছে বিশ্বাস। ভগবানকে যে ভালোবাসবো, মনের মধ্যে যদি বিশ্বাস না থাকে বাবা, গোবিন্দ চরণ কখনো পাওয়া যাবে না। তাই বলছে, কোন ভাগ্যে কোন জীবের শ্রদ্ধা যদি হয় তবে তো সেই জীব সাধু সঙ্গ করে। সাধু সঙ্গ হইতে হয় শ্রবণ কীর্তন, সাধন ভক্তে হয় সর্বনার্থ নিবর্তন। তাহলে সাধু সঙ্গ করলে কি হয়? কান পেকে যায়। রামকৃষ্ণদেব একদিন বিবেকানন্দকে বলেছিল, বিবেক একটু মাঝে মাঝে হরিনাম শুনিস। তাহলে হরিনাম শুনলে কি হবে? কান পেকে যাবে। বলছে, বুঝতে পারলাম না প্রভু, আমি কথাটার দ্বারা কিচ্ছু বুঝতে পারলাম না। তখন বলছে, শোনো, আগের দিনে যখন বাবারা মাঠে চাষ করতে যেত তখন গামছাই গামছাই করে মুড়ি বেঁধে নিয়ে যেত। আর একটা বাঁশের চোঙা ছিল আগেকার দিনে, সে বাঁশের চোঙায় করে তেল, সর্ষের তেল বেঁধে নিয়ে যেত। কেন না মুড়ি দিয়ে মেখে খাবে সেজন্য। তো সে বাঁশের চোঙাটা সে সর্ষের তেল আবদান করতে করতে এক সময় সে বাঁশের চোঙাটা এমন লাল হয়ে পেকে যেত যে জীবনে কখনো সেখানে আর ঘুণ ধরতে পারতো না, পোকা ধরতে পারতো না।
হরি বল,
তেমনি হরিনাম শুনতে শুনতে যার কান একবার পেকে যাবে তার কর্ণে বাজে কথা আর কোনোদিন আসবে না। তাই গো।
হরি বল। সাধুগুরু প্রীতি প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল হরি বল বল।
তাহলে সাধু সঙ্গ করলে কি হয়? মায়ের একটু একটু কথা বলবে। আমি বাবা কিচ্ছু জানি না, আপনারা কৃপা করে যা বলাবেন তাই আমি বলতে পারবো। আমার বাপ আপনাদের উপর দিয়ে কিছু বলার নেই। একটু মাঝে মাঝে আপনারা হ্যাঁ হো করবেন, তাহলে আমাকে একটু ভালো লাগবে। তাহলে সাধু সঙ্গ করলে কি হয়? কান পেকে যায়। তাহলে একজন জমিদার একজন জমিদার স্টেশনে বসে আছে, আর একজন কবিরাজ আ একজন জমিদার ট্রেন থেকে নেমেছে, ট্রেন থেকে নেমে বাড়ি যাবে, আর পাশে বসে আছে একজন কবিরাজ, যার নাম হচ্ছে সন্ত কবি। তো সে জমিদার ট্রেন থেকে নেমেই বলছে, এখানে কি এমন কেউ নেই যে আমার বোঝাটা একটু বয়ে নিয়ে যাবে? সেই সময় ছিল সে সন্ত কবিরাজ, পাশেই বসেছিল। এসে বলছে, এই যে কেউ নেই মানে এই তো আমি আছি। জমিদার তখন বলছে, এই মূর্খ কোথাকার, তুই এতক্ষণ ধরে বসে আছিস আর আমি এতক্ষণ ধরে হইচই করে ডাকাডাকি করছি, একটু তো সাড়া দিতে পারিস। এবার কি করলেন, সে বোঝাটা বয়ে নিয়ে যাবে বলে সন্ত কবিরাজ কাছে আসলো। সন্ত কবিরাজ বলছে, আমি কিন্তু ভিখারি নই। জমিদারটিকে বলছে, আমি কিন্তু ভিখারি নই, আপনি যা মনে করছেন আমি কিন্তু তা নই, আমি শুধু আপনাকে সাহায্য করব বলেই আপনার বোঝাটুকু নিয়ে যাচ্ছি। এবার বোঝাটা নিয়ে যাচ্ছে, যেতে যেতে নাম হরিনাম গাইছে। কিভাবে গাইছে? আমরা সকলে একটু হরিনাম গাই, তাহলে সঙ্গে সঙ্গে আমাদেরও গাওয়া হবে। গাইছে কিভাবে? কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব কৃষ্ণ কেশব রাম নাম রাম রাঘব রাম রাঘব রাঘব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
সবাই সকলে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
কৃষ্ণ নাম গাইতে গাইতে জমিদারটি যাচ্ছে সে কুলিটিকে সঙ্গ নিয়ে। এখন জমিদারটি বলছে, আরে তুই তো গানও ভালো গাস, শুধু গান ভালো গায় না, আপনি কতদিন বেঁচে থাকবেন সে আয়ু আমি বলে দিতে পারবো। তো বলছে জমিদারটি, পেটে ভাত নেই আবার বড় বড় লেকচার দেয়। হ্যাঁ, পেটে ভাত নেই, তোমার ভিতরে বড় বড় বিদ্যা, আমরা বলি না মাঝে মাঝে। সেই জমিদারটি বলছে পেটে ভাত নেই আর তোর আবার বড় বড় বিদ্যা। তে বলছে তাহলে শোন, কারো ভাগ্য গণনা করতে হবে না, বল আমি কতদিন বেঁচে থাকবো আমার ভাগ্য গণনা কর। তখন বলছে আপনি মাত্র চব্বিশ মিনিট বাঁচবেন। আরে জমিদার আশ্চর্য হয়ে বলছে, তুই তো রেলের চাকাও বন্ধ করে দিবি রে, আমি চব্বিশ মিনিট বাঁচবো, আমি একজন রাজা। কথা বলতে বলতে চব্বিশ মিনিট কমে তেইশ মিনিট পার হয়ে গেছে, আর হাতে আছে এক মিনিট। কথা বলতে বলতেই জমিদারটি মারা গেল। মারা যাওয়ার পরে এখন যমদূত আর বিষ্ণুদূত, যমরাজ আর বিষ্ণুদূত সকলে আসলেন। এসে বলছে যমরাজ, এই মহাপাপীকে আমি নরকে নিয়ে যাব। আর বিষ্ণুদূতগণ বলছে যে আমরা একে স্বর্গে নিয়ে যাব। কেন?
এ তো সারা জীবনেও কোনো ভালো কর্ম করেনি, তাহলে একে আমার স্বর্গে নিয়ে যাবো কেন? তো বলছে ভালো করে একবার দেখো, কোথাও না কোথাও ভালো কাজ আছে। এ তো সাধারণ কোনো ব্যক্তি নয়, এ তো একজন মানুষ, কোনো না কোনো দিন ভালো কাজ অবশ্যই সে করেছে। চব্বিশ মিনিট সঙ্গ করে সে সাধুর সঙ্গে সঙ্গ করার পরে চব্বিশটা মিনিট তাকে সময় দেওয়া হলো। এই চব্বিশ মিনিট হরিনাম করে সে স্বর্গে উন্নীত হল। তাহলে দেখুন সাধু সঙ্গ করলে কি হয়। এই জগতের মাঝে হরিনাম শুনতে এসে কেউ যদি শ্রদ্ধা সহকারে ভক্তি সহকারে একাগ্র চিত্তে ভজন করে শ্রবণ করে যদি একটি কথাও নিয়ে যেতে পারে, ভগবানের সেই গোলক বৈকুণ্ঠ ধামে তার একদিন না একদিন অবশ্যই তার চরণে জায়গা হবে। তাই গৌর হরি বল, হরি হরি।
হরিবল হরিবল।